হ্যালো এভরিবডি, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে ডিসকাস করব যেটা ক্লাস ইলেভেন টুয়েলভ সায়েন্সের পরে কিন্তু তোমরা পার্সু করতেই পারো। এই বিষয়টার নাম হচ্ছে forensic science এবং এর স্কোপ এবং অপরচুনিটিস কিন্তু ট্রিমেন্ডাস। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে এই বিষয়টা এক্স্যাক্টলি কি এবং কোথায় এই নিয়ে পড়াশোনা করা হয়, what is the best university to study this subject এবং কিভাবে তোমরা সেই ইউনিভার্সিটিতে চান্স পেতে পারো। So stay tuned with us. তো প্রথমে আমরা জেনে নিই forensic science জিনিসটা কি। Forensic science is the application of scientific methods to help solve crimes and civil cases. It includes a variety of disciplines such as D N A analysis, toxicology and forensic anthropology. তার মানে অপরাধ এবং সিভিল যে কেসগুলো থাকে সেখানে জাজমেন্টে হেল্প করার জন্য প্রয়োজন পড়ে এই ধরনের ফরেন্সিক সায়েন্টিস্টদের। তো এই ফরেন্সিক সায়েন্সের মধ্যেই বেশ কিছু ডিসিপ্লিনস রয়েছে, যেমন কি যেমন ডিএনএ অ্যানালিসিস আমি বললাম। ডিএনএ তোমরা সকলেই বায়োলজিতে পড়েছো অথবা পড়বে, যেটা সমস্ত রকম জৈবিক অর্গানিজমের মধ্যেই রয়েছে এবং তার যে অ্যানালিসিস। এছাড়াও আর কি আছে, আরেকটা যেটা আমি বললাম যেটা হচ্ছে টক্সিকোলজি। টক্সিকোলজি বলতে কি বোঝায়, যে কোনো ধরনের কেমিক্যাল কীরকমভাবে বায়োলজিক্যাল সিস্টেমে হার্মফুল ঘটনা ঘটায়, কীরকমভাবে তারা ক্ষতি করে বায়োলজিক্যাল সিস্টেমে। এছাড়াও আমি আরেকটা কি জিনিস বললাম যে ফরেন্সিক অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজি মানে হচ্ছে কম্প্রিহেন্সিভ স্টাডি অফ হিউম্যানিটি। তার মানে মানব জীবনের যে কম্প্রিহেন্সিভ স্টাডি, মানে সেটা হতে পারে পাস্ট থেকে কিভাবে তারা ইভলভ হচ্ছে, ফিউচারের দিকে যাচ্ছে, এই সমস্ত কিছু। তো এই যে কম্প্রিহেন্সিভ স্টাডির মধ্যে কিরকম ভাবে ফরেন্সিক একটা অ্যাঙ্গেল আছে, সেই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে জানতে পারবে। তো ফরেন্সিক সায়েন্স আসলে এই সমস্ত ধরনের টপিক নিয়ে গঠিত। তো এই কোর্সটা যদি ক্লাস টুয়েলভের পরে তোমরা পার্সু করতে চাও তাহলে তোমাদেরকে যেতে হবে ন্যাশনাল forensic science university. এই ইউনিভার্সিটির লিঙ্কে তোমরা যদি আসো এবং এখানে তোমরা যদি এর ক্যাম্পাসেস দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে এর শুধুমাত্র কিন্তু একটা ক্যাম্পাস নেই, যেমন গুজরাট, দিল্লি, গোয়া, ত্রিপুরা, এছাড়াও আরো অনেকগুলো জায়গায় এর ক্যাম্পাস আছে। তো তোমাদেরকে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটিতে আসতে গেলে কোন এক্সাম দিতে হবে, সেই এক্সামটার নাম হচ্ছে এনএফএটি, অর্থাৎ ন্যাশনাল ফরেন্সিক admission টেস্ট। তো এই ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটিতে কিন্তু অনেক রকমের কোর্স আছে যেটা তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ। এর অনেকগুলো ক্যাম্পাস আছে যার নামও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেমন কি গান্ধীনগর, দিল্লি, ত্রিপুরা, গোয়া, ভোপাল, পুনে, এরকম অনেকগুলো জায়গায় কিন্তু এর ক্যাম্পাস আছে এবং এর অনেকগুলো কোর্সেস আছে। তো এর মধ্যেই আমি একটা স্পেশাল কোর্স নিয়ে আজকে ডিসকাস করব। এরকমই একটা কোর্স যেটা ক্লাস টুয়েলভের পরে তোমরা পার্সু করতে পারো, সেটা হচ্ছে B S C M S C in forensic science, যেটা একটা পাঁচ বছরের কোর্স এবং এটা ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির গান্ধীনগর, দিল্লি, গোয়া, ত্রিপুরা, ভোপাল এবং ধারওয়াড় ক্যাম্পাসে প্রোভাইড করা হয়। এর সিট নাম্বার এবং টিউশন ফিস কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমি একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা ডিসকাস করে নিই, সেটা কি দেখো, passed or appeared in ten plus two or its equivalent in science, যেখানে তোমাদের কি কি থাকতে হবে ক্লাস টুয়েলভে physics, chemistry, biology, mathematics with at least sixty percent marks, okay, for general, O B C and E W S category candidates, এবং fifty five percent or equivalent for S T, S C and P W D candidates, okay. আর কি এখানে অ্যাডমিশন কিভাবে নেওয়া হয়, মোড অফ অ্যাডমিশন যেটা আমি একটু আগে বললাম, based on National Forensic Admission Test two thousand twenty five, যেটা এই বছর নেওয়া হবে, যেটাকে বলা হয় NFAT, N F A T, N F A T admission test, যেটা is conducted by the university, okay. এবং এন্ট্রান্স টেস্টে কি কি থাকবে না physics, chemistry, biology of ten plus two level. তো আশা করি বুঝতে পারছো যেটা তোমাদের মেনলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ওপর একটা টেস্ট যেটা nfsu কন্ডাক্ট করবে, যে টেস্টটার নাম হচ্ছে nfat। এবং এই টেস্টটা তোমরা যদি কোয়ালিফাই করো তাহলে তোমরা এই ইন্টিগ্রেটেড বিএসসি এমএসসি কোর্স যেটা এই গান্ধীনগর, দিল্লি, গোয়া, ত্রিপুরা, ভোপাল এবং ধারওয়াড় ক্যাম্পাস অফ nfsu তে প্রোভাইড করানো হয়, সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো। Thank you for watching.